আওয়ামী লীগ, জাতীয় পার্টি ও ১৪ দলের বিচার দাবিতে বিক্ষোভ মিছিল করছে জুলাই ঐক্য। আমরা দেখছি জুলাই ঐক্য সংগঠনটি কিন্তু সেখানে তাদের মশাল হাতে নিয়ে তারা স্লোগানে স্লোগানে এলিফ্যান্ট রোড হয়ে শাহবাগের উদ্দেশ্যে এগিয়ে যাচ্ছে। সেখানে তারা স্লোগানে স্লোগানে বলছে জাতীয় পার্টির যে নিবন্ধন রয়েছে সেই নিবন্ধন বাতিল করতে হবে এবং একই সঙ্গে সঙ্গে তারা কিন্তু বলছে ১৪ দল এবং জাতীয় পার্টির যারা নির্বাচনে মনোনয়ন জমা দিয়েছে তাদের সেই মনোনয়নগুলো বাতিল করতে হবে। সেই মনোনয়ন বাতিলের দাবিতে তারা কিন্তু স্লোগান দিচ্ছে। আমরা দেখছি সেখানে কিন্তু জুলাই ঐক্যের যে নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু নেতৃবৃন্দ রয়েছেন, তারা কিন্তু উপস্থিত রয়েছেন। তারা স্লোগানে স্লোগানে সেই বিক্ষোভ মিছিল নিয়ে এবং শাহবাগের উদ্দেশ্যে এগিয়ে যাচ্ছে এবং আমরা দেখছি তাদের হাতে কিন্তু মশাল রয়েছে।
লীগের ইলেকশন, লীগের ইলেকশন, ইনকিলাব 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 ইনকিলাব, মেহেদীকে মুক্তি।
দর্শক, আমরা দেখছি আওয়ামী লীগ ও জাতীয় পার্টি এবং একই সঙ্গে সঙ্গে ১৪ দলের মনোনয়ন বাতিল দাবিতে বিক্ষোভ মিছিল করছে জুলাই ঐক্য এবং আমরা দেখছি তাদের হাতে মশাল রয়েছে এবং সেই মশাল মিছিলটি তারা কিন্তু এই মুহূর্তে মশাল মিছিলটি নিয়ে এলিফ্যান্ট রোড হয়ে শাহবাগের দিকে এগিয়ে যাচ্ছে।
পুলিশ লীগের ঠিকানা, পুলিশ লীগের ঠিকানা, পুলিশ লীগের ঠিকানা, মেহেদীকে মুক্তি, মেহেদীকে মুক্তি, মেহেদীকে মুক্তি। জেলের তালা ভাঙবো, জেলের তালা ভাঙবো, জেলের তালা ভাঙবো। পুলিশ লীগের আস্তানা, পুলিশ লীগের আস্তানা, জঙ্গি লীগের আস্তানা, জঙ্গি লীগের আস্তানা। জাতীয় পার্টির নির্বাচন চলবে না, চলবে না। জাতীয় পার্টির নির্বাচন চলবে না, চলবে না। জাতীয় পার্টির নির্বাচন চলবে না, চলবে না। জঙ্গি লীগের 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 নির্বাচন চলবে না, চলবে না। চট্টগ্রামের নির্বাচন চলবে না, চলবে না। চট্টগ্রামের মনোনয়ন বাতিল করতে হবে,
দর্শক, আমরা দেখছি জুলাই ঐক্যের ব্যানারে মশাল হাতে তারা কিন্তু 14 দলের যে মনোনয়নগুলো বিতরণ করা হয়েছে এবং তারা যে মনোনয়নগুলো দাখিল করেছেন সেই মনোনয়ন বাতিলের দাবিতে তারা কিন্তু মশাল মিছিল করছে এবং সেই মশাল মিছিলে তারা কিন্তু স্লোগান তুলছে, জাতীয় পার্টির মনোনয়ন বাতিল করো করতে হবে, 14 দলের মনোনয়ন বাতিল করো করতে হবে, এমন ধরনের স্লোগান দিয়ে তারা কিন্তু এলিফ্যান্ট রোড হয়ে শাহবাগের উদ্দেশ্যে এগিয়ে যাচ্ছে। আমরা দেখছি তারা কিন্তু এলিফ্যান্ট রোডের যে বাটা সিগন্যাল সেখানে ইতিমধ্যেই চলে এসেছে এবং সেখানে কিন্তু জুলাই ঐক্যের যারা নেতাকর্মী রয়েছেন তাদের উপস্থিতি রয়েছে। তারা কিন্তু সেখানে স্লোগানে স্লোগানে বলছে জাতীয় পার্টির নির্বাচন মানি না মানব না, এমন ধরনের নানা স্লোগানে তারা কিন্তু সেই মশাল মিছিলটি নিয়ে শাহবাগের মুখে রওনা হয়েছে।
মেহেদী ছেলে কেন? মেহেদী ছেলে কেন? মেহেদী ছেলে কেন? মেহেদী ছেলে কেন? জাতীয় পার্টি নির্বাচনে কেন? নির্বাচনে কেন? নির্বাচনে কেন? 14 দল নির্বাচনে কেন? 14 দল নির্বাচনে কেন? 14 দল নির্বাচনে কেন? 14 দল নির্বাচনে কেন? জাতীয় পার্টি নির্বাচনে কেন? জাতীয় পার্টি নির্বাচনে কেন? জাতীয় পার্টি নির্বাচনে কেন?
আওয়ামী লীগ জাতীয় পার্টি নিষিদ্ধের দাবি এবং আওয়ামী লীগের সহযোগী 14 দল তথা জাতীয় পার্টির যে মনোনয়ন সেই মনোনয়ন বাতিলের দাবিতে কিন্তু তারা বিক্ষোভ মিছিল করছে এবং সেখানে তারা বলছে জাতীয় পার্টির মনোনয়ন বাতিল করো করতে হবে এবং হাদির খুনি বাহিরে কেন, এমন নানা স্লোগানে কিন্তু তারা সেই মশাল মিছিলটি নিয়ে শাহবাগের অভিমুখে রওনা হয়েছে। আমরা দেখছি সেখানে তাদের হাতে মশাল রয়েছে এবং মশাল নিয়ে তারা মিছিলে কিন্তু জাতীয় পার্টির যে মনোনয়ন সেই মনোনয়ন বাতিলের দাবিতে তারা কিন্তু স্লোগান তুলছে এবং স্লোগান তুলে তারা তাদের সেই মশাল মিছিল নিয়ে ইতিমধ্যে বাটা সিগন্যাল অতিক্রম করে শাহবাগ অভিমুখে রওনা হয়েছে। আমরা দেখছি তাদের সেই বিক্ষোভ মিছিলটি ইতিমধ্যে বাটা সিগন্যাল অতিক্রম করেছে এবং এই মুহূর্তে তারা কিন্তু শাহবাগ অভিমুখে তাদের বিক্ষোভ মিছিল নিয়ে এগিয়ে যাচ্ছে। দর্শক, আমরা দেখছি জুলাই ঐক্যের ব্যানারে সায়েন্স ল্যাবের যে মোড়, সেই মোড় থেকে একটি মশাল মিছিল নিয়ে শাহবাগ অভিমুখে তারা রওনা হয়েছে এবং সেখানে তারা বলছে 14 দলের যে মনোনয়ন সেটি বাতিল করতে হবে।
জঙ্গি লীগের বিরুদ্ধে, জঙ্গি লীগের বিরুদ্ধে, জাতীয় পার্টির বিরুদ্ধে, 14 দলের বিরুদ্ধে, জাতীয় পার্টির বিরুদ্ধে, জাতীয় পার্টির বিরুদ্ধে, জাতীয় পার্টির বিরুদ্ধে, পুলিশ লীগের বিরুদ্ধে, পুলিশ লীগ।
দর্শক, আমরা দেখছি জুলাই ঐক্যের ব্যানারে একটি মশাল মিছিল শাহবাগ অভিমুখে রওনা হয়েছে। সেই মিছিলটি আমরা দেখেছিলাম সায়েন্স ল্যাবের যে মোড় সেখান থেকে শুরু হয়েছে এবং এই মুহূর্তে তারা কিন্তু শাহবাগের অভিমুখে রওনা হচ্ছে এবং তারা কিন্তু সেখানে বলছে 14 দলের যে মনোনয়ন সেগুলো বাতিল করতে হবে। এই স্লোগানে তারা কিন্তু সেই বিক্ষোভ মিছিলটি নিয়ে শাহবাগ অভিমুখে রওনা হয়েছে।
পুলিশ তুই উর্দি ছাড়, পুলিশ তুই উর্দি ছাড়, পুলিশ তুই উর্দি ছাড়, ফ্যাসিবাদী পুলিশ ভেঙে দাও, ঘুরিয়ে দাও, ফ্যাসিবাদের পুলিশ, ফ্যাসিবাদের পুলিশ, পুলিশ লীগ, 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 জাতীয় পার্টি, জাতীয় পার্টি, জাতীয় পার্টি, 14 দল, 14 দল, 14 দল, জাতীয় পার্টি, পুলিশ লীগ, পুলিশ লীগ, পুলিশ লীগ, পুলিশ লীগ, পুলিশ লীগ, জাতীয় পার্টির মনোনয়ন বাতিল করতে হবে। জাতীয় পার্টির মনোনয়ন, জাতীয় পার্টির মনোনয়ন, জাতীয় পার্টির মনোনয়ন, জাতীয় পার্টির মনোনয়ন।
দর্শক, আমরা দেখছি জুলাই ঐক্যের ব্যানারে একটি মশাল মিছিল শাহবাগ অভিমুখে রওনা হয়েছে এবং সেখানে তারা জাতীয় পার্টির মনোনয়ন বাতিলের যে দাবি সেই দাবি জোর গলায় তুলছেন এবং সেখানে নানা স্লোগান দিয়ে তারা কিন্তু সেই মশাল মিছিলটি নিয়ে শাহবাগের একদমই কাছাকাছি চলে এসেছে এবং তারা সেখানে কিন্তু বারবারই বলছে জাতীয় পার্টির মনোনয়ন বাতিল করো, করতে হবে। আমরা দেখছি সেখানে কিন্তু জুলাই ঐক্যের যারা নেতাকর্মী তারা কিন্তু উপস্থিত রয়েছে এবং তারা স্লোগানে স্লোগানে তাদের যে দাবি জাতীয় পার্টির মনোনয়ন বাতিল এবং একই সঙ্গে সঙ্গে 14 দলের যে মনোনয়ন বাতিল সেই দাবিতে তারা কিন্তু স্লোগান তুলছেন।
জাতীয় পার্টির মনোনয়ন জেলের তালা ভাঙবো, জেলের তালা ভাঙবো, জেলের তালা ভাঙবো, জেলের তালা ভাঙবো। মেহেদী জেলে কেন?